আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকের আলোচনা কেমন হতে চলেছে আগামীর বাংলাদেশ, সে বিষয় নিয়েই আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং সর্বোচ্চ সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি। আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে শত শত যুবকের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। একটা কথা মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। সে বিষয়টি মাথায় রেখেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। যদি আমরা সেটা ভুলে যাই যে আমাদের সেই আন্দোলনের লক্ষ্য কী ছিল, উদ্দেশ্য কী ছিল এবং আমাদের স্বপ্ন কী ছিল, সেগুলো যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু চলবে না। কারণ যে সমস্ত ভাইয়েরা তাদের তাজা বুকের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, তাদের ইতিহাসকে কোনোভাবেই ভোলা উচিত নয় বলে আমি মনে করি। আপনারা দেখছেন বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সংগ্রাম চলছে, কিন্তু সেই আন্দোলনগুলো অযৌক্তিক বা কোনো আন্দোলন যৌক্তিক। আমার কথা হচ্ছে, একটি সদ্য ভূমিষ্ঠ একটি রাষ্ট্র, সেখানে এত দাবি দেওয়া যদি এই উপদেষ্টাদের কাছে করা হয় তাহলে কতটুকু বাস্তবায়ন করা সম্ভব? আপনাদের সেই আন্দোলনের কারণে সুযোগ নিচ্ছে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা, বদনাম হচ্ছে আপনাদের। আর একদিকে কিছু কিছু লোক নির্বাচনের জন্য বেদিব্যস্ত হয়ে পড়েছেন। তারা মনে করছেন একটি নির্বাচন দিলেই তারা ক্ষমতায় চলে আসবেন এবং এই রাষ্ট্রটাকে সেই আওয়ামী লীগের মতো আবার চুষে খেতে পারবেন। 100।
এখন সেই সুযোগ কি আপনারা করে দেবেন কি না, সেটা হচ্ছে মূল বিষয়।
এই বেটা, তাহলে কি মিশা কথা কম আমি? আর টিয়া না থাকে? হ্যাঁ? আমি কই নাই যা বেটা, এই জিনিসটা ভালো লাগে না। আচ্ছা, তোর না লাগবে, আমার তো কোনদিন টাকা চাই আমি কত।